জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 7ই অঘ্রাণ 1355 মঙ্গলবার, ইংরেজি 23/11/1948। জ্যোতিদের জন্য যে টিনের ঘর উঠেছে সেখানে শ্রী ঠাকুর সকালে একটি চেয়ারে বসে কাজকর্ম দেখছেন এবং সুধীর দাকে প্রয়োজন মতো নির্দেশ দিচ্ছেন। পরম পূজনীয় বরদা কাছে আছেন, কেষ্টদা, রাজেন্দা প্রভৃতি উপস্থিত। দয়ালের মুখে প্রসন্ন মধুর হাসির ছটা, অপার তৃপ্তিতে ভরপুর তার অন্তর। তার মধুক্ষরা আয়ত আঁখি যুগলে শিশুর কৌতূহলী দৃষ্টি। বরদা ও কেষ্টদা কাজকর্ম সম্বন্ধে কথা বলছেন, শ্রী ঠাকুর আগ্রহ ভরে শুনছেন সে কথা। কথায় কথায় কেষ্টদা বললেন, ডাক্তার মহেন্দ্রলাল সরকার নাকি রামকৃষ্ণদেব সম্বন্ধে বলতেন তার সব ভালো, কিন্তু অর্গানাইজিং পাওয়ার, সাংগঠনিক ক্ষমতা নেই। শ্রী ঠাকুর, অর্গানাইজেশন বলতে এরা বোঝে সোনার পিতলে ঘুঘু। অথচ ঠাকুর নীরবে নিভৃতে যা করে গেছেন তার ঢেউ চলছে, চলবেও। আপনাদের ঋত্বিক সংগঠনের কথা যা বলেছি, এখন লোকে হয়তো তার বিকশিত রূপ সম্বন্ধে কিছুই বুঝতে পারছে না, কিন্তু যদি ঠিক মতো করে চলেন দেখতে পাবেন কালে কালে কি অসম্ভব কাণ্ড ঘটে। একটু পরে বিভিন্ন রাজ্যে প্রাদেশিকতার প্রসার সম্পর্কে কথা উঠল। শ্রী ঠাকুর, বেহারি বাঙালি আসামি বুঝি না, চাই প্রকৃত আদর্শ প্রাণতা ও ধর্মভাবের জাগরণ, যাতে সব প্রদেশের সব সম্প্রদায়ের সব লোক পরমপিতার প্রতি অনুরাগে বান্ধব বন্ধনে আবদ্ধ হয়ে ওঠে। এখন মারামারি করলে অন্যের আহার হয়ে পড়ব। যদি আত্মসংস্থ থাকতে চাই তবে মূল ঠিক রাখতে হবে, সেই সেন্টিমেন্ট উস্কে দিয়ে সবাইকে ইন্টিগ্রেট করতে হবে। ডিফিট দোষ আমাদের প্রায় প্রত্যেকেরই আছে, তা সত্ত্বেও দোষকে বড় করে ধরে তো লাভ নেই, সেটা আমাদের ইন্টারেস্ট নয়। আমাদের ইন্টারেস্ট বাঁচা, তার লাওয়াজিমা ও তদনুকূল পরিবেশনের উপর জোর দিতে হবে। ভারতবর্ষ হিসেবে যদি দাঁড়াও তবে তুমি মানে এত বড় ভারতবর্ষ, প্রত্যেকটা ভারতবাসী তোমার আপনজন, তুমি প্রত্যেকটি ভারতবাসীর আপনজন। এইভাবে ইন্টার ইন্টারেস্টেড হলে প্রত্যেকের বুকের বল বেড়ে যায়, সারা দেশ মহাশক্তিমান হয়ে ওঠে। একজন আসামি যদি ভারতের প্রেসিডেন্ট হন, তিনি বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, মাদ্রাজ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বোম্বাই ইত্যাদি সবটারই প্রেসিডেন্ট হলেন। যে কোনো প্রদেশের লোকই সারা ভারতের প্রেসিডেন্ট হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারে। আমার কথা হলো বাংলা সম্বন্ধে গৌরব করবে আমার বাংলা বলে, বাংলাও তেমনি আসামের ব্যাপারে। প্রত্যেকটা প্রভিন্সকেই মনে করবে আমার প্রভিন্স বলে। এই সুকেন্দ্রিক প্রীতি ও উদারতার প্রসারই সৎসঙ্গের কাজ। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।